কিচ্ছুরই কোনো এমআরপি দেওয়া নাই ইম্পোর্টারের তথ্য নাই আপনি কিভাবে এনেছেন সব আমদানিকারকের তথ্য থাকতে হবে এবং এমআরপি ওই যে আমদানিকারক উনি ওইটা বসিয়ে দিবে এ আমরা যে এত প্রচার করি টেলিভিশনে সোশ্যাল মিডিয়াতে প্রচার করি তারপরে আপনারা এগুলো কেন করেন বলেন ভালো আছেন না আপনাদের এখানে কে আছে দায়িত্ব এখন একটু ডাকেন একটু কথা বলি আচ্ছা আপনাদের লাইসেন্সটা একটু দেখি ট্রেড লাইসেন্স আর ড্রাগ সুপার লাইসেন্স

এটা তো আপনাদের জানা থাকা উচিত যেту ব্যবসা করেন এগুলো কি জিনিস বলেন তো আইটেম এটা কত করে বিক্রি করেন দেখেন তো এমআরপি কত জানিই বুলাইতো আমাদের লাকি লাগে আমরা তে লাগে জানা কি বৈধ আপনার জন্য ব্যবসা করতে আমাদের যেন বৈধ রাখছেন কেন এগুলো কি বাইরের নাকি দাম লেখা নাই তো কিছু আর আপনি যে এই যেগুলো সাজিয়েছেন কসমেটিক্স দেখা যাচ্ছে এগুলো তো ফার্মেসিতে রাখা যাবে না এটা পড়ে সাত নাম্বারটা পড়েন সাত নাম্বার লাইসেন্সের শর্ত জোরে জোরে পড়েন অন্য পণ্য কসমেটিক খাদ্য ইত্যাদি করা যাবে না আপনার এখানে কি রেখেছেন এগুলো প্রচুর পরিমাণে রেখেছেন এক নাম্বার অপরাধ দুই নম্বর যাও রেখেছেন তারপরেও কোনো এমআরপি নাই আপনি নিজেই স্বীকার করলেন যেগুলো পণ্য আপনি এটা করতে হলে আপনাকে অনুমতি নিতে হবে ডিপার্টমেন্টাল স্টোরের কি বলছে বুঝতে পারছেন আর এই যে প্রত্যেকটা পণ্যের এমআরপি থাকতে হবে ডিপার্টমেন্টের ইও আমাদের ইও করা না আপনার লাই ট্রেড লাইসেন্স নাই তো এখানে আপনার এখানে উল্লেখ করতে হবে ফার্মেসি ও ট্রেড লাইসেন্স তো ওই এগুলোর তো এমআরপি টা আমার পিক কিছু দেওয়া নাই এই যে এগুলোর কোনো এমআরপি নাই সব বাইরের এগুলো কত করে বিক্রি করেন ড্রিংকস 250 টাকা কোথায় লেখা আছে 250 এটা বাইরে থেকে আসলে তো ইম্পোর্টার সিল থাকবে এই যে এটাতে আছে দেখা যাচ্ছে এরকম থাকতে হবে প্রত্যেকটা আইটেমে বুঝতে পারছেন নাহলে আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য হবে আপনার একই অবস্থা কোনো দেওয়া নাই ইম্পোর্টারের তথ্য নাই আপনি কিভাবে এনেছেন সব আমদানিকারকের তথ্য থাকতে হবে এবং এম আর পি ওই যে আমদানিকারক উনি ওইটা বসিয়ে দিবে এ আমরা যে এত প্রচার করি টেলিভিশনে সোশ্যাল মিডিয়াতে প্রচার করি তারপরে আপনারা এগুলো কেন করেন বলেন কাস্টমার তো চাবে আপনারা আনবেন আমদানি কারকের তথ্য সহকারে নিবেন ঠিক আছে আপনাকে তো নিষেধ করা হয় নাই এই যে আপনি যে দাম নির্ধারণ করছেন কোনো তার প্রমাণ কিছু নাই তাই না এগুলো আসল কি নকল তারও ধরার কোনো ওয়ে নাই এটার জন্য আপনি লায়বল হবেন তাহলে এগুলো কি করা যাবে এখন থেকে এর জন্য এক বছরের কারাদণ্ড অথবা পঞ্চাশ টাকা জরিমানা অথবা উভয় দণ্ডের বিধান আছে আপনার লাইসেন্সও বাতিল হতে পারে এর জন্য ঠিক আছে আপনাকে ব্যবসা করতে হলে এগুলো সংশ্লিষ্ট যে আইন কানুন আছে এগুলো জানতে হবে ভালো করে এই যে প্রত্যেকটা পণ্যের আপনার একই অবস্থা কোনো তথ্য নাই কিছু নাই এম আর পি নাই আপনি অপরাধ স্বীকার করছেন আচ্ছা এখন থেকে এগুলো আপনারা সব কারেকশন করবেন প্রত্যেকটার তথ্য বসাবেন ঠিক আছে তো আপনাদের এই অপরাধকে আমলে নিয়ে আজকে সতর্ক করে তিরিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হলো ঠিক আছে